সারা পৃথিবীর উন্নত দেশগুলোর রাসায়নিক বর্জ্যে জলবায়ুর যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের ফলে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ যে বিপদে পড়েছে, এ সকল বিপদ থেকে উদ্ধার করতে ও জলবায়ুর পরিবর্তন স্বাভাবিক রাখতে Global Day of Action, pay up, cancel the debt, change the system এই স্লোগানকে সামনে নিয়ে পাবনার চাটমোহরে জলবায়ুর ঋণ বাতিল করে অর্থায়নের দাবিতে সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। ২৮শে জুন সকাল ৯টায় চাটমোহর উপজেলা শহীদ মিনার চত্বর থেকে এই সাইকেল র্যালিটি শহর প্রদক্ষিণ করে। সার্বিক আয়োজনে ছিলেন ধরিত্রী রক্ষায় আমরা এবং চাটমোহরে এই সাইকেল র্যালির আয়োজন করেন চলনবিল রক্ষায় আমরা। এ সময় জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বক্তব্য প্রদান করেন চাটমোহর মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ শরীফ মাহমুদ সঞ্জু এবং চাটমোহর প্রেস ক্লাবের সভাপতি হেলালুর রহমান জুয়েল। এ সময় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা, সংবাদকর্মী এবং সুধীজন এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন।
আমাদেরকে কিন্তু তোমরা আজকের এই সাইকেল র্যালিতে যারা অংশগ্রহণ।
জাহাঙ্গীর ভাইয়ের কাছে শেষ যে আমরা কি কারণে আজকে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন সারা বিশ্বে এখন জলবায়ুর যে বিষয়টা, সেই জলবায়ু পরিবর্তনের কারণে আমরা কিন্তু নানা ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছি, সমস্যার সম্মুখীন হচ্ছি। সর্বশেষ যদি বলি, আজকে আমরা নানা আশঙ্কার মধ্যে বিশ্ব যে রাজনীতি বলি, ভূ রাজনীতি বলি বা অন্যান্য যে বিষয়গুলো বলি, পারমাণবিক যে শক্তিধর দেশগুলো, তারা যেভাবে এই যে ইরান এবং ইসরায়েলের বিষয়টি আপনারা অবগত আছেন, পারমাণবিক যে বোমা বিস্ফোরণ ঘটনা হচ্ছে, বিভিন্ন ড্রোন হামলা করা হচ্ছে, এখানে যে জলবায়ুর যে উপরে যে ক্ষতিকর প্রভাব পড়ছে, এটি আসলে আমাদের জন্য বিশ্বের জলবায়ুর যে স্বাভাবিক গতি প্রকৃতি সেগুলো পরিবর্তন হচ্ছে। এই ক্ষেত্রে আপনারা জানেন যে যারা উন্নত দেশ, যারা ধনী দেশ আমরা যাদেরকে বলি, তারা এই জলবায়ু পরিবর্তনের জন্য একটা ফান্ড গঠন করেছে এবং এ নিয়ে বিভিন্ন সময় যে অবস্থা তার পরিবর্তনের জন্য সভা সমাবেশ মিটিং হচ্ছে। সেখানে যে প্রস্তাবটা দেওয়া হচ্ছে যে আমরা যারা ক্ষুদ্র দেশ বা দরিদ্র দেশ বা উন্নয়নশীল দেশ, তাদেরকে এই জলবায়ুর যে ফান্ড, সেই ফান্ড থেকে ঋণ দিয়ে আমাদের এদেশের যে জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে বা প্রকৃতির যে বিরূপ প্রভাব পড়ছে, এগুলো পরিবর্তনের জন্য কাজ করছে। কিন্তু ঋণ নয়, আমরা যেটা দাবি চলনবিল রক্ষা আন্দোলন থেকে ধৈর্য রক্ষায় আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি করছি, আমরা ঋণ নয়, আমরা এককালীন এই অর্থ আমরা চাই এবং এই অর্থ দিয়ে আমরা আমাদের জলবায়ু পরিবর্তনে কাজ করব। আজকে হিসেবে আমন্ত্রিত হয়ে যিনি আমাদেরকে গীতার্থ করেছেন চাটমোহর মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় আছেন, আমাদের একটি এনজিও প্রধান এসডিপি ফজলুর রহমান সহ অন্যরা আছেন, আমাদের সহকর্মী সাংবাদিকবৃন্দ এবং তোমরা যারা এই র্যালিতে অংশগ্রহণ করেন সবাইকে চলনবিল রক্ষায় আমরা পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য চাটমোহর মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ, আজকের অনুষ্ঠান প্রধান অতিথি জনাব শরীফ মোহাম্মদ সঞ্জু মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জনাব হেলাল রহমান জুয়েল সাহেবকে। চলনবিল রক্ষায় আমরা এবং ধরা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় চাটমোহর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব হেলাল রহমান জুয়েল, উপস্থিত রয়েছেন ধরার অন্যান্য সদস্যবৃন্দ এবং আমার সামনে বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে এয়ার পলিউশন এবং বায়ু দূষণ, আমরা দিন দিন পৃথিবীটাকে একেবারে মরুকরণের দিকে নিয়ে যাচ্ছি, যেটা আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে পৃথিবীর যারা ধনী দেশ তারা আমাদেরকে এই জায়গাটা থেকে জায়গায় নিয়ে যাওয়া। আমেরিকা সহ ইসরায়েলের যে যুদ্ধ আপনারা দেখেছেন, পারমাণবিক বোমা।